লিটনের আরেকটি শূন্য, 24 সালের হ্যাটট্রিক। লিটন মাঠে নামছেন আর দ্রুত আউট হয়ে ওয়েস্ট ইন্ডিজের সুবিধা করে দিচ্ছেন। 1-2 করে টানা 3 ম্যাচেই এমন কিছু দেখলে কতটা অসহ্য হয়। শুধু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নয়, লিটন রান খরা চলছে অনেক দিন ধরেই। ম্যাচ হিসেবে বললে সর্বশেষ 7 ওয়ানডেতেই লিটনের রান 2 অঙ্কে পৌঁছায়নি। আর সময়ের গত 17 ডিসেম্বর পর 10 রানের ঘরে যেতে পারেনি লিটন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতেই আউট হয়েছিলেন 7 বলে 2 রান করে। দ্বিতীয় ওয়ানডেতে 19 বলে 4 রান করে আর তৃতীয় ওয়ানডেতে রানের খাতা খুলতেই পারেনি। আলজারি জোসেফের অফ স্টাম্পের বাহিরের বল জায়গায় দাঁড়িয়ে খেলতে গিয়ে আউট হয়েছেন 2 বলে 0 রানে। ওয়েস্ট ইন্ডিজ সফরের আগে বাংলাদেশ দল সর্বোচ্চ ওয়ানডে সিরিজ খেলেছে গত মাসে আফগানিস্তানের বিপক্ষে। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত এই সিরিজের অসুস্থতার কারণেও স্কোয়াডে ছিলেন না লিটন। তার আগেও সার্সে শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিলেন দুটি ওয়ানডে। চট্টগ্রাম সিরিজের প্রথম দুটি ওয়ানডেতে 0 রানে আউট হওয়ার পর তৃতীয় ম্যাচের দল থেকে তাকে বাদ দিয়েছিল নির্বাচকরা। সব মিলে 2024 সালে 5টি ওয়ানডে খেলেছেন লিটন। এর মধ্যে 0 রানে আউট হয়েছেন 3টিতেই। চলতি বছরে ওয়ানডেতে ডাক এর সংখ্যায় লিটন যৌথভাবে দ্বিতীয়। যদি নিউজটি আপনার কাছে ভালো লাগে তবে পেজটি ফলো দিয়ে সাপোর্ট করবেন।